রাঙামাটিতে পিকআপ ভ্যান ও সিএনজি সংঘর্ষে ৫ জন নিহত। এবং র্যাবের পৃথক অভিযানে হত্যা মামলার আসামিসহ গ্রেফতার ৩। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রাঙামাটিতে সিএনজি চালিত অটোরিকশা ও পিকআপ ভ্যানের সংঘর্ষে ৫ জন নিহত হয়েছেন। সকালে কাউখালী উপজেলার বেতবুনিয়া ইউনিয়নের চেয়ারম্যানপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, চট্টগ্রামমুখী একটি সিএনজির সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি পিকআপ ভ্যানের সংঘর্ষে ঘটনাস্থলেই সিএনজি চালকসহ ৩ জন মারা যান। পরে হাসপাতালে নেয়ার পথে আরও দুজনের মৃত্যু হয়। এই দুর্ঘটনায় আহত হয়েছেন আরও একজন। বিষয়টি নিশ্চিত করে কাউখালী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাহিদুল ইসলাম জানান, নিহতদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এছাড়া পিকআপ ভ্যান চালককে আটকের চেষ্টা চলছে বলেও জানিয়েছে পুলিশ।
আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি, ৫ জনের মৃত্যুর সংবাদ এর মধ্যে আমরা নিশ্চিত হয়েছি। বাকি কিছু আহত আছে, তাদেরকে একজন আহত হয়েছে, তার ব্যাপারেও আমরা খোঁজখবর নিয়েছি। আমাদের আইনানুগ প্রক্রিয়ার যে কার্যক্রম এটা চলমান আছে।
চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে হত্যা মামলার পলাতক আসামি সহ ৩ জনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, আজ ভোরে চট্টগ্রাম জেলার ভুজপুর থানার হারুয়ালছড়ি এলাকায় অভিযান চালিয়ে হত্যা মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি মোহাম্মদ লোকমানকে গ্রেফতার করা হয়। এদিকে গতকাল রাতে মাদক মামলার আসামি মোহাম্মদ লিটনকে হাটহাজারী থানার ফটিকা থেকে গ্রেফতার করে র্যাব। অন্যদিকে গতকাল হাটহাজারীর ট্যানারি বটতলা এলাকায় অভিযান চালিয়ে অ্যাসিড নিক্ষেপ মামলার ওয়ারেন্টভুক্ত আসামি রূপন কর্মকারকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও নিশ্চিত করেছে র্যাব। চট্টগ্রাম সহ সারা দেশের বিচারপ্রার্থী মানুষের কল্যাণে ও দেশের সার্বিক উন্নয়নের স্বার্থে চট্টগ্রামে হাইকোর্ট বেঞ্চ স্থাপনের দাবিতে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে চট্টগ্রাম হাইকোর্ট বেঞ্চ বাস্তবায়ন পরিষদ ও প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে আইনজীবী ও সাংবাদিকদের সঙ্গে নগরীর প্রেস ক্লাব ভিআইপি লাউঞ্জে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় বার কাউন্সিলের সদস্য ASM Badrul Anwar, press ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহনওয়াজ সহ অনেকেই উপস্থিত ছিলেন।
থানা এটা হতে।
ইনসাফভিত্তিক রাষ্ট্র গঠন করার লক্ষ্যে জামায়াতে ইসলামী নিরলসভাবে কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন চট্টগ্রাম ১৪ আসনের জামায়াত মনোনীত সংসদ প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল চট্টগ্রামের কেন্দ্র ঘোষিত গণসংযোগ পক্ষ ২০২৫ উপলক্ষে চন্দনাইশ উপজেলা জামায়াতের উদ্যোগে গণসংযোগের শেষ দিনে সাংবাদিকদের তিনি একথা জানান। এ সময় উপজেলা জামায়াত আমির মাওলানা কুতুবউদ্দিন, পৌরসভা আমির কাজী কুতুবউদ্দিন, উপজেলা সেক্রেটারি আহসান সাদেক পারভেজ সহ অনেকে উপস্থিত ছিলেন। গণসংযোগকালে ব্যবসায়ী, পথচারী ও সর্বসাধারণের কাছে দাওয়াতি লিফলেট বিতরণ করা হয়। চট্টগ্রামের ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক আব্দুল জব্বারের বলি খেলা। এই খেলাকে ঘিরে বন্দরনগরীর লালদিঘি ময়দান ও আশপাশের এলাকা মেতেছিল উৎসবের আমেজে। ঐতিহ্যবাহী এই খেলার ১১৬তম আসরে রাশেদ বলিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন কুমিল্লার বাঘা শরীফ। গতবারের আসরেও একই প্রতিদ্বন্দ্বীকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিলেন তিনি। মহিনুদ্দিন সেলিমের ক্যামেরায় তাপস দে আকাশের পাঠানো তথ্যে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চট্টগ্রাম নগরীর বক্সিরহাটের আব্দুল জব্বার সওদাগর ১৯০৯ সালে বলি খেলার প্রবর্তন করেছিলেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনে তরুণ ও যুবকদের উদ্বুদ্ধ করতে কুস্তি ও বলি খেলা শুরু করেছিলেন লালদিঘি মাঠে। সেই থেকে প্রতি বছর বৈশাখ মাসের ১২ তারিখ বলি খেলা অনুষ্ঠিত হয়ে আসছে। কালের বিবর্তনে এই বলি খেলা এই অঞ্চলের ঐতিহ্যের প্রতীক হিসেবে দাঁড়িয়েছে। শুক্রবার বিকেলে চট্টগ্রামের লালদিঘি ময়দান ও আশপাশের এলাকা জুড়ে ছিল উৎসবের আমেজ। ঐতিহ্যবাহী এ খেলা দেখতে লালদিঘি ময়দানে ভিড় করেছিলেন লাখো মানুষ। ১১৬তম আসরে অংশ নিয়েছিলেন ১২০ জন বলি।
আমি একজন স্টুডেন্ট হিসাবে যখন আসছি, আমি চাই তরুণ প্রজন্ম আসুক, দেখুক খেলাটা, নিজের ঐতিহ্যকে জানুক, বুঝুক, ইতিহাস তুলে ধরুক এবং সেই ইতিহাসকে নিয়ে আগামী প্রজন্ম গড়ে উঠুক, সেটাই আশ্বাস।
২০ বছর ধরে আসছি, তিনবার হারাইছি, ১৭ বার পাইছি।
গতবার আমি প্রথম ২৪ সালে এখানে আসছি, আমি প্রথম চ্যাম্পিয়ন হয়েছি। এবার গেলে আমার ২ বছর হয়েছে, ২৫, ২৪, ২৫।
ঐতিহ্যবাহী এই খেলা দেখতে লালদিঘি ময়দানে ছিল বড়দের পাশাপাশি শিশুরাও।
আমি এখানে বলি খেলা দেখতে যাচ্ছি। আমার নাম সালমা মাহমুদ তানিশা। এখানে অনেক মানুষের ভিড়। আমরা অনেক কষ্ট করে এখানে বলি খেলা দেখতে আসছি।
আমার বেশি ভালো লাগতেছে। আমি এবার প্রথমবার এসেছি, আমার খুব ভালো লাগতেছে। আমি বলি দেখতে আসি।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এছাড়া বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহ নেওয়াজ, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর সহ অনেকে। এ সময় ঐতিহ্যবাহী এই খেলাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার দাবি জানান তারা।
আমরা এই বলি খেলার মধ্য দিয়ে আমরা আজকে যে চট্টগ্রামের মানুষ এখানে একত্রিত হয়েছে, এটাও একটা আনন্দের বিষয়। এই বলি খেলা শুধু চট্টগ্রামের না, সারা বাংলাদেশের একটা ঐতিহ্য। সারা বাংলাদেশের মানুষ এখানে এই বলি খেলা দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকে, দূর দূরান্ত থেকে আসে। আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। আগামী দিনে এই ধরনের উৎসব আরও মুখর হবে।
আগামী দিনে আমি মনে করব এই ধরনের একটা শতাব্দী প্রাচীন ঐতিহ্যকে বিশ্ব ইউনেস্কোর একটা ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দেওয়া উচিত এবং আব্দুল জব্বার সাহেবকে তার এই মহৎ উদ্যোগের জন্য সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়ার ব্যবস্থা করা উচিত, যাতে এই ধরনের সামাজিক উদ্যোগ এবং সংগ্রামের চেতনা যারা ধারণ করেন তারা যাতে আগামীতে আরও উৎসাহ উদ্দীপনা পেয়ে সামাজিক কর্মকাণ্ডগুলোকে জাতীয় কর্মকাণ্ডে আরও এগিয়ে আসেন।
আমরা এই বলি খেলার ঐতিহ্য যাতে আরও সমৃদ্ধ হয়, আরও সুন্দর হয়, আরও যাতে এই ঐতিহ্য আমাদের বংশ আরও এই এক জেনারেশনের পর আরেক জেনারেশন আসবে, তারাও যাতে এই ঐতিহ্যকে সুন্দরভাবে লালন করে ধারণ করে রাখতে পারে, আমরা এটাই কামনা করি।
এদিকে সিটি মেয়রের মতে, যুগ যুগ ধরে চট্টগ্রামবাসীদের আন্দোলন সংগ্রামে প্রেরণা যোগাবে জব্বারের বলি খেলা।
116 বছর আগে ব্রিটিশ বিরোধী আন্দোলনকে জোরদার করার জন্য উনি এই লালদিঘির ঐতিহাসিক ময়দানে জব্বারের বলি খেলার যে প্রবর্তন করেছিলেন, সেটা কিন্তু যুগ যুগ ধরে এটা ধরে আছে এবং এখনও পর্যন্ত আমরা এই জব্বারের বলি খেলা আমরা দেখতে পাচ্ছি। আশা করছি এটা একটা আমাদের একটা হেরিটেজ, আমরা এটাকে লালন করতে চাই। আমরা যতদিন চট্টগ্রামবাসী থাকব, হয়তোবা একদিন আমরা থাকবো না, আমাদের নেক্সট জেনারেশন থাকবে, কিন্তু এই জব্বারের বলি খেলা থাকবে এবং যুগ যুগ ধরে সেটা চট্টগ্রামবাসীকে সাহস, উৎসাহের প্রেরণা হিসাবে তারা কাজ করবে।
খেলা শেষে চ্যাম্পিয়ন, রানার্স আপ সহ বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন চসিক মেয়র। এর মধ্য দিয়ে পর্দা নামে ঐতিহ্যবাহী এই খেলার ১১৬তম আসরের। BIJOY TV news desk.
চট্টগ্রামের মিরসরাইয়ে সিডিএসপি বেড়িবাঁধ ভাঙন রোধে কার্যকরী পদক্ষেপ গ্রহণের দাবিতে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছে জামায়াতে ইসলামী মিরসরাই উপজেলা শাখা। সকালে মিরসরাই সদরের একটি রেস্তোরাঁয় এই সভা অনুষ্ঠিত হয়। সভায় বাংলাদেশ সরকারের deputy attorney general Saifur Rahman, Usmanpur union জামায়াতের আমির ইকবাল হোসেন চৌধুরী, জোরারগঞ্জ থানা আমির মাওলানা নুরুল হুদা হামিদি সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় বাঁধটি দ্রুত সংস্কারের দাবি জানান বক্তারা।
দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ও প্রকাশক মাহমুদুর রহমান সহ পত্রিকাটির সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদে মানববন্ধন করেছে চট্টগ্রাম আমার দেশ পাঠক মেলা। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহনওয়াজ, সাধারণ সম্পাদক সালেহ নোমান সহ অনেকে উপস্থিত ছিলেন। মানববন্ধনে যে সকল পত্রিকার সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়া হয়েছে তা দ্রুত প্রত্যাহারের দাবি জানান বক্তারা। চট্টগ্রামের সাতকানিয়ায় মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে আবু সালেহ নামের এক ভুক্তভোগী। গতকাল উপজেলার একটি রেস্টুরেন্টে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় আবু সালেহ অভিযোগ করে বলেন, এউচিয়া ইউনিয়নের গাটিয়াডাঙ্গার শামসুল আলমের অপকর্মের বিরুদ্ধে সংবাদ প্রকাশ হওয়ার পর শামসুল আলম তার পরিবার এবং এলাকার বিশিষ্টজনদের বিরুদ্ধে মামলা দায়ের করেন। মিথ্যা মামলা প্রত্যাহার ও শামসুল আলমের মুক্তিযোদ্ধা গেজেট তদন্ত সাপেক্ষে বাতিলের দাবি জানান ভুক্তভোগী আবু সালেহ। চট্টগ্রাম রাঙামাটি মোটর মালিক সমিতির উদ্যোগে পাহাড়িকা, দ্রুতযান, মহালছড়ি ও কাউখালী পরিবহন মালিকদের কল্যাণের টাকা বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। দুপুরে সমিতির কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি সৈয়দ হোসেন কোম্পানি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সহকারী কমিশনার শরীফুল আলম চৌধুরী সুজন। সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সমিতির সাধারণ সম্পাদক কাজী আনিসুজ্জামান চৌধুরী সোহেল। এছাড়া বিশেষ অতিথি ছিলেন উপপুলিশ পরিদর্শক কামরুল ইসলাম। এ সময় সমিতির কর্মকর্তা মোহাম্মদ সেলিম, শাহ আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রাঙামাটিতে পিকআপ ভ্যান ও সিএনজি সংঘর্ষে ৫ জন নিহত। এবং র্যাবের পৃথক অভিযানে হত্যা মামলার আসামি সহ গ্রেফতার ৩। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।